আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে গেছি। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা তো টাইটেল দেখে বুঝতে পেরেছো কী ভিডিও দিব আজকে। তো সেই অনুযায়ী এখানে দেখতে পাচ্ছ ইলিশ মাছ আর ফুলকপি একসঙ্গে কেটে রাখা হয়েছে। তো এগুলো আজকে আমি রান্না করব। তো কিভাবে ইলিশ মাছ ফুলকপি দিয়ে রান্না করি তো তোমরা একটু ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। এভাবে রান্না করলে কিন্তু অনেক অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে খেতে। তো তোমরা ভিডিওটা দেখো, তো আশা করি বুঝতে পারবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুবই ছোট, বেশি বড় নয়, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওই দেখবে। তো দেখতেই থাকো আজকের ভিডিওটা। তো ফার্স্ট টাইম এখানে দেখতেই পেলাম আমি ফুলকপিগুলো আর মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি বেটে রেখেছি পেঁয়াজ আর কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, তো তোমরা দেখতেই পেলে। তো তারপরে এখানে দিয়ে দেবো লবণ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু এখানে আমি পরিমাণ মতো দিয়ে দেবো। তোমরা দেখতেই থাকো ভিডিওটা কীভাবে আমি রান্নাটা করি। তো এভাবে রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। তো শুধু ফুলকপি দিয়েছি, আর কিন্তু কোনো কিছু এখানে দেওয়া হয়নি। তো তোমরা দেখতেই থাকো ভিডিওটা। তো এখানে আমি সব কিছু মশলা এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, তো শুকনো মরিচ গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি সুন্দর করে এবার কিন্তু মেখে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সব কিছু আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সুন্দর করে মেখে নিচ্ছি সব কিছুই। তো এই যে আস্তে আস্তে করে মেখে নিচ্ছি। তো হাত দিয়ে মাখলে ভালো হতো, তো হাত দিয়ে মাখলাম না, একটু আমার হাতে মানে ঝাল জিনিসটা হাতালে পুরো হাতে একটু ঝাল ঝাল হয়, মানে হাতটা আর কি জ্বালা করে, সেজন্য আমি হাত দিয়ে মেখে নিলাম না। তো খুন্তি দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে মেখে নিচ্ছি। তো এক হাতে যেহেতু মোবাইলটা আছে সেজন্য কড়াইটা ধরতে পারছি না, কড়াইটা ধরলে ভালো হতো, মাখাটার সুবিধা হতো। তো সে কারণে আমি মোবাইলটা রেখে আবার সুন্দর করে আমি মেখে নেব মাছগুলোকে। এখানে তো অসুবিধা হচ্ছে, মাখতে আর কি পাচ্ছি না। তো এরপর আমি মোবাইলটা রেখে সুন্দর করে মাছগুলো কিন্তু আমি মেখে নেব। তো এই যে আমি এভাবে করে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিলাম গ্যাস ওভেনে। তো গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে গ্যাসটা আমি জ্বালিয়ে দিব, দিয়ে আবার সুন্দর করে কিন্তু আমি মেখে নেব। তো এই যে গ্যাস ওভেনটা জ্বালিয়ে দিলাম।
তো এই যে তারপর কিন্তু আমি এই যে মিসকের যে বাটিটা আছে এই বাটিটার মধ্যে অল্প একটু পানি দিয়ে শুধু এইটুক পানি আমি দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, তো এইটুক পানি দিয়ে আবার সুন্দর করে কিন্তু আমি মাছগুলোকে মেখে নেব। এই যে দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম কিন্তু আমি শুকনো অবস্থায় মেখেছি, তারপরে পানিটা দিয়ে আবার কিন্তু মাছগুলো আমি মেখে নিচ্ছি। তো ইলিশ মাছ কিন্তু সবারই পছন্দের একটা খাবার। তো তারপরে এখানে আমি জ্বালিয়ে রেখে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা যখন শুকিয়ে গেল, তারপর এখানে আমি আবার পানি দিয়ে দিলাম। তো এরপর এই যে পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করিনি, তাহলে নাড়াচাড়া দিলে কিন্তু মাছটা ভেঙে যাবে। সে কারণে পানিটা যখন বলক উঠবে তখন কিন্তু মাছটা আমি সুন্দর করে আস্তে আস্তে করে আমি নেড়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। এরপরে আর কি তাহলে আর মাছগুলো কিন্তু ভেঙে যাবে না, সবগুলো মাছই গোটা গোটা থাকবে। তো এই যে তো ফুলকপিগুলো গোটা গোটা থাকবে, বেশি কিন্তু মাছগুলো নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছগুলো ভেজে নেওয়া হয়নি, কাঁচাতে রান্না করছি। তো এরপর আমি আবার কিন্তু ওই পানিগুলো শুকিয়ে গিয়েছিল, আমি আবার পানি দিয়েছিলাম। আবার পানি দিয়ে আবার সুন্দর করে মাছগুলো একটু বলক ওঠার পরে কিন্তু আবার নেড়ে দিচ্ছি, যাতে ফুলকপি আর মাছটা সুন্দর করে সিদ্ধ হয় সেই পর্যন্ত কিন্তু আমি দুবার পানি দিলাম। তো দুবার পানি দেওয়ার পরে এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, একদম সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি গ্যাসটা আস্তে আস্তে করে দিয়ে। তারপরে এখন আমি কিন্তু এই যে ঝোলের পানি দিয়ে দেবো। তো বন্ধুরা, কার কার ইলিশ মাছ ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এভাবে ফুলকপি দিয়ে একদম কাঁচা কাঁচা করে রান্না করা যায় তাহলে কিন্তু আরও টেস্টি হয়। তো মাছটা এবার আমার হয়ে গিয়েছে কিন্তু মোটামুটি। তো এই যে নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু মাছটা নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা আজকে প্রথম দেখতেছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা বাজিয়ে পাশে থাকবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশান পেয়ে যাও আর আমার ভিডিওটা দেখো। তো মাছটা আমার পুরোপুরি হয়ে গিয়েছে, এরপর কিন্তু আমি মাছটা নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা কিন্তু এক্ষুনি একটা লাইকটা করে দাও। আর যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে তো আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই যে মাছটা কিন্তু আমি আস্তে আস্তে করে এভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা মাছও কিন্তু ভাঙেনি। তো সেটাই আর কি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে সবগুলো মাছই কিন্তু একদম গোটা গোটা আছে। একটা ইলিশ মাছ কিন্তু এমনিতেই নরম, রান্না করলে কিন্তু ভেঙে যায়। কিন্তু আমার দেখো বন্ধুরা, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সবগুলো মাছই একদম সুন্দর আছে, একদম ভেজে নেয়নি, তবুও কিন্তু সবগুলো মাছই একদম গোটা গোটা আছে। তো এই যে দেখতে পাচ্ছ, সবগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, একটা মাছও কিন্তু আমার ভেঙে যায়নি, একদম পুরো পেটের সহজে মাছটা থাকে, পেটটা পর্যন্ত কিন্তু ভেঙে যায়নি। তো এভাবে কিন্তু আস্তে আস্তে করে মাছ রান্না করলে বেশ ভালো হয়। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।